আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার যে কাজ দুই রয়েছে ইংলিশ, সেই কাজ দুই নিয়ে আলোচনা করব। তার পূর্বে তোমরা কাজ এক ভিডিওটা অবশ্যই দেখেছো। তো চলো তাহলে আমরা কাজ দুই এর নমুনা যে প্রশ্নটা আসতে পারে সে আলোকে আমরা একটু দেখব। প্রত্যেকের ইংলিশ বই রয়েছে, অবশ্যই তোমরা তোমাদের ইংলিশ বইয়ের এক চোদ্দ পৃষ্ঠা খোলো। চোদ্দ পৃষ্ঠা খুললে তোমরা দেখতে পারবা যে তোমাদের একটা ইলাস্ট্রেশন দেওয়া আছে। দেখো তিনটা পিকচার রয়েছে, এই তিনটা পিকচার থেকে কনভারসেশন মানে একটা ডায়ালগ তৈরি করতে হবে। তো তোমরা, আমি যদি তোমাদেরকে ইংলিশটা বইতে দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে চোদ্দ পৃষ্ঠা, এই যে চোদ্দ পৃষ্ঠা, চোদ্দ পৃষ্ঠা যে প্রশ্ন রয়েছে ওয়ান পয়েন্ট ইলেভেন এর যে প্রশ্ন রয়েছে, work in pairs groups, make a short conversation on the হ্যাঁ সিচুয়েশন গিভেন the illustration, মানে জোড়া বা দলে কাজ করো, নিচের ছবিগুলো অনুযায়ী ছোট বা সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু ইনশাল্লাহ এরকম একটা কনভারসেশন আসবে। তো সেক্ষেত্রে তোমরা এই যে পিকচারগুলো রয়েছে কনভারসেশন, এই কনভারসেশন তোমরা শিখে রাখো। শিখলে তাহলে তোমাদের এটার আলোকে যে কনভারসেশনটা দিবে পরীক্ষায়, তোমরা কিন্তু সহজে তা answer করতে পারবা। তো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই বুঝতে পারছো তোমাদের চোদ্দ পৃষ্ঠার যে ইলাস্ট্রেশনটা রয়েছে সেই থেকে তোমরা কনভারসেশন তৈরি করবা। তৈরি করলে এখান থেকে তোমাদের এইটার আলোকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। হয়তোবা তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে বা একটা ইলাস্ট্রেশন দেওয়া থাকবে, দেওয়া থাকার পরে ওই ইলাস্ট্রেশনটা দেখে তোমরা জোড়ায়, কিন্তু কাজটা কিন্তু আসলে একক না, কাজটা হচ্ছে জোড়ায়, তোমাদের জোড়ায় জোড়ায় মিলে তোমরা কনভারসেশন তৈরি করবা। তো শিক্ষার্থীরা তাহলে তোমরা এই তিনটা কনভারসেশন শিখে নাও, আশা করি তোমাদের এই এরকম ধরনের কনভারসেশন পরীক্ষায় আসবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।